ওজন বৃদ্ধি পেলে আ বিভিন্ন সমস্যা হয় সেটা আমরা জানি। আ ওজন বেড়ে গেলে ডায়াবেটিস হওয়ার চান্স বাড়ে। আ ওজন বাড়লে কিন্তু উচ্চ রক্তচাপ হওয়ার চান্সও বাড়ে। এছাড়া আরও বিভিন্ন রকম সমস্যা হয় সেটা আমরা জানি। উচ্চ রক্তচাপ থেকে হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়, কিডনি নষ্ট হয়। আবার যে অ্যা ওজন বাড়লে ডায়াবেটিস হওয়ার চান্স বেশি হয়ে যায়, আ সেখান থেকেও কিন্তু স্ট্রোক এবং হার্ট অ্যাটাক হতে পারে। আজকে একটা বিষয় নিয়ে বলব, আ এটা খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে ওজন বেড়ে গেলে কিন্তু ইনফার্টিলিটি বা বাচ্চা আ না হওয়ার একটা চান্সও কিন্তু বেড়ে যায়। তো দেখা যায় এটা কেন হয়, অনেকে জিজ্ঞাসা করেন যে ওজন বাড়ার সাথে কি সম্পর্ক? ওজন বাড়লে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলে একটা সমস্যা হয়। আ এতে ওভারিতে অনেকগুলো সিস্ট থাকে এবং আ তার মাসিকটা অনিয়মিত হয়। এর ফলে দেখা যাচ্ছে যে ঠিকমতো আ ওভুলেশন হয় না এবং ওভুলেশন না হলে কিন্তু বাচ্চা হওয়ার চান্সও কমে যায়। তাই যার ওজন বেশি, ওজন কমাতেই হবে। এটা যেহেতু বাচ্চা না হওয়ার জন্য অনেকাংশে দায়ী। আ এটা একটা বর্তমানে অনেক বড় সমস্যা এবং আ সবারই দেখা যাচ্ছে ওজন আ বেশি আ বিভিন্ন রকম ফাস্টফুড খাওয়ার জন্য বা অ- মানে অনিয়মিত জীবনযাপনের জন্য। তো এগুলো একটু সতর্ক হতে হবে। ধন্যবাদ সবাইকে।